সবার সাথে একটি বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আসলে কত বড় বাটপারি চলছে আমাদের দেশে, সব কিছুকে নিয়েই আসলে কনস্পিরেসি। আর রাজনীতির ময়দানে তো কনস্পিরেসি 100%। তো এখানে একটি বিষয় দেখেন, এর মধ্যে এই বিষয়টি আমার নজরে আসলো, তাই আপনাদের সাথে শেয়ার করা, কেউ অন্যভাবে নেবেন না। সেটা হচ্ছে আজকের ডক্টর ইউনূসের ভাষণের উপরে আমি সংবাদ দেখছিলাম, রিপোর্ট দেখছিলাম, এর মধ্যে এনসিপির প্রতিক্রিয়া কি দেখতে গিয়ে আমি তুষার আবদুল্লাহ সে প্রতিক্রিয়া ব্যক্ত করছে। তো আমি এখানে দেখি সব মানে ধিক্কার ধিক্কার, তুষার আবদুল্লাহকে গালি দিচ্ছে। তো তার কথাগুলো কিছু যুক্তিযুক্ত কথা আছে, এটা আমার মনে হলো। তো এত আসলে গালি দিচ্ছে কেন? তো আমি প্রত্যেকটা আইডিতে গিয়ে দেখলাম যে, আমি দেখাই আপনাদের, দেখেন এই আইডিগুলো কোনো আসলে সচল আইডি না, এগুলো বোঝাই যায় যে পেইড কিছু আইডি এখানে এই কমেন্টগুলো করছে। আসলে চিন্তা করেন কারা এরকম খুব সম্মিলিতভাবে এই বিষয়টাকে প্রমোট করছে এবং কালো টাকার আসলে এখানে ব্যবহার হচ্ছে, এটা আমি মনে করছি। আমার মনে হয় এটা আমার মনে করার অমূলক নয়। দেখেন ম্যাক্সিমাম আইডি, আমি একটু আগেও প্রায় 10টা 12টা আইডিতে ঢুকেছি, একই একই, মানে কোনো আইডি আপনার ইয়ে না, 7 সাবস্ক্রাইবার, কোনো ভিউ নাই, কোনো ভিডিও নাই, 1 বছর আগে খোলা, কোনোটা 6 মাস আগে, কোনোটা 2 মাস আগে খোলা, এরকম আইডি, প্রত্যেকটা আইডি। এই আইডিগুলো থেকে এরকম আসলে এই যুক্তিযুক্ত কথার বিরুদ্ধে কিন্তু প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে এবং কমেন্টগুলো আপনারা দেখতেই পারেন। আমি আস্তে আস্তে স্ক্রল করছি বা এই ভিডিওতে গিয়ে আপনারা দেখতে পারেন। খুবই যেগুলো অযৌক্তিক কথা, আসলে যৌক্তিক একটা আলোচনা হচ্ছে, দেশের মঙ্গলের দিকে আমাদের দৃষ্টি দেওয়া উচিত, কিন্তু এরা কারা যারা এই প্রোপাগান্ডাগুলোর পিছনে আসলে মদত দিচ্ছে? অবশ্যই এটা নিচের কেউ না, অবশ্যই এটা মানে কুপরিকল্পিত এবং অনেক উপরের কেউ। তো ম্যাক্সিমামই যেটা বিএনপির পক্ষে হচ্ছে এগুলো, আমার ধারণা যে বিএনপির উপর মহলের অবশ্যই এর হাত আছে। এই বিশাল অঙ্কের টাকা প্রমোট করে এরকম বিভিন্ন কোম্পানিকে তারা ব্ল্যাক মানি হিসেবে তাদেরকে এই কাজগুলো করায়। আপনি দেখেন এই যে এই আইডিটা, এখানে দেখেন সাবস্ক্রাইবার 3, 3 বছর আগে সাবস্ক্রাইবার 3, এটা সরি সাবস্ক্রাইবার নেই, সাবস্ক্রাইবার নেই, কোনো ভিডিও নেই, এরকম ম্যাক্সিমাম আইডি এরকম। আপনারা নিজ দায়িত্বে যদি আরও যে দেখতে চান তাহলে দেখতে পারেন, ভিডিও বড় হয়ে যাবে, আমি আর বড় করলাম না। এই হচ্ছে বিষয়, এই হচ্ছে আমাদের দেশের রাজনীতি। আসলে কে যে কখন কার পেছনে বুঝি না কে খাঁটি, সবাই সবার পেছনেতে সবার হাতেই কাঠি। তো তাহলে আমরা আগাবো কিভাবে আসলে, এই প্রশ্ন আপনাদেরকেও করতে পারি, আমি নিজেকে করলাম আর কি। ধন্যবাদ।